জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV চ্যানেল। আজ আরও একটি খুবই সুন্দর খুবই সুন্দর আরেকটি জগন্নাথ মহাপ্রভু লীলা নিয়ে এসে গেলাম। তো আজ আমরা যেই লীলাটি শুনবো সেই লীলাটি হলো মার্কেন্ডেয় ঋষি ও নীলাচল ধাম। তো চলো শুরু করি। জয় জগন্নাথ।
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वं
মার্কেন্ডেয় ঋষি ও নীলাচল ধাম। মার্কেন্ডেয় নামক একজন ঋষি ছিলেন। তিনি সাত কল্পকাল জীবিত থাকতেন।
योगिनां योगिनां
ব্রহ্মার দিন শেষ হলে প্রলয় হয়। সেই সময় সমগ্র পৃথিবী জলমগ্ন হলো। সেই প্রলয় বারিধিতে সকল জীবের মৃত্যু হলো, কিন্তু মার্কেন্ডেয় ঋষির মৃত্যু হলো না। তিনি সেই জলে ভাসতে লাগলেন। সেই আদিগন্ত বিস্তৃত জলরাশি তরঙ্গোচ্ছ্বাসে ওই ঋষি অত্যন্ত ক্লেশ হলেন। দীর্ঘকাল ওইভাবে কষ্ট ভোগের পর তিনি নীলাচলের সন্নিকটে একটি তটে উপনীত হলেন। তিনি দেখলেন যে তটবর্তী ভূমি জলশূন্য, জলস্তরের চেয়ে উঁচু। সেখানে ওই ভূমিক্ষেত্রে অতিকায় এক বটবৃক্ষ দণ্ডায়মান ছিল। সবিস্ময়ে মার্কেন্ডেয় শুনলেন যে কেউ যেন তাকে আহ্বান করছে। মার্কেন্ডেয়, উদ্বিগ্ন হয়েও না, আমার কাছে চলে এসো। মার্কেন্ডেয় আশ্চর্য হলেন, কে আমাকে আহ্বান করছে? কোথা থেকে এই স্নেহার্দ্র কণ্ঠস্বর ভেসে আসছে? তারপর তিনি শ্রী নারায়ণ ও লক্ষ্মী দেবীকে দর্শন করলেন। তিনি তাদেরকে তার প্রণতি নিবেদন করলেন। ভগবান শ্রী বিষ্ণুকে তিনি অনেক প্রার্থনা স্তুতি নিবেদন করলেন। ভগবান তার এই ভক্তকে বললেন, তুমি আমার তত্ত্ব অবগত নও, সেজন্যই তুমি ক্লেশ ভোগ করছো। হে মহর্ষি, এই বটবৃক্ষের শীর্ষে আরোহণ করো। সেখানে তুমি এক বৃক্ষপত্রে আমার শিশু রূপের দর্শন পাবে। তুমি সেখানে তার সেই উন্মুক্ত মুখ বিবরে প্রবেশ করতে পারো এবং সেখানে সুখে অবস্থান করতে পারো। মার্কেন্ডেয় একথা শ্রবণ করে বিস্মিত হলেন। তিনি সেই মহিরুহে আরোহণ করলেন এবং ভগবানের শিশু মূর্তি দেখতে পেলেন। ঋষি সাবধানে তার মুখের মধ্যে প্রবেশ করলেন। সেখানে তিনি চতুর্দশ ভুবন ও ব্রহ্মাদেব সহ সকল দেবগণ, দিকপালকগণ, সিদ্ধ গন্ধর্ব, রাক্ষস, মুনি ও দেবর্ষিগণ, সকল মহাসাগর, তীর্থ, নদী, পর্বত ও অরণ্য সমূহ দর্শন করলেন। তিনি সহস্র মস্তক শেষ নাগকে দর্শন করলেন। ব্রহ্মা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই সেই ভগবানের শিশুরূপে উদরে দর্শন পেলেন।
পরিশেষে ঋষি শিশুরূপে ভগবানের মুখ বিবরণ দিয়ে বহির্গত হলেন এবং পুনরায় শ্রী নারায়ণ ও লক্ষ্মী দেবীকে দর্শন করলেন। মার্কেন্ডেয় ঋষিকে দর্শন করে শ্রী বিষ্ণু বললেন, মার্কেন্ডেয়, তুমি নিঃসংশয়ে জানবে যে এই পরমাদ্ভুত স্থান হচ্ছে আমার নিত্যধাম। এই স্থানে কোনরূপ সৃষ্টি বা প্রলয় সংঘটিত হয় না। এখানে এখানে কোনো জড়বন্ধন নেই। আমি এখানে বিদ্যমান আছি। এইটি জেনে যে এই আমার এই ধামে প্রবেশ করে তার আর এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। হে প্রভু, ঋষি তার মস্তক অবনত করে বললেন, আমি এখানে অবস্থান করতে ইচ্ছা করি। অনুগ্রহ করে আমাকে আপনার কৃপাশিস প্রদান করুন, যেন আমি আপনার এই ধামে বাস করতে পারি। ভগবান উত্তরে বললেন, আমি এখানে এই প্রলয়কাল পর্যন্ত অবস্থান করব। তারপর আমি তোমার জন্য একটি সুন্দর স্থান সৃষ্টি করব, যেখানে তুমি সুখে অবস্থান করতে পারবে এবং আমার দ্বিতীয় রূপ মাধবের পূজা করতে পারবে। এইভাবে আমার কৃপায় তুমি মৃত্যুকে জয় করতে পারবে। এই বর লাভ করে মার্কেন্ডেয় শ্রী শিবকে পরিতুষ্ট করবার জন্য তপস্যা করেছিলেন এবং এই জন্য শিব এখানে মার্কেন্ডেশ্বর নামে বিদিত আছে।
प्रकृतिस्थानि
জয় জগন্নাথ। প্লিজ প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তুমি ভিডিওটি দেখছো, কিন্তু তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর তোমাদের এই ছোটো ভাইয়ের ভিডিওটি কেমন লাগলো, জগন্নাথ মহাপ্রভুর লীলা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
संयाति
তো দেখা হচ্ছে পরের আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।
मनश्चायं विषयानुपसेवते। उत्क्रामन्तः स्थितं वापि भुञ्जाना वा गुणान्वितं विमूढानानुपश्यन्ति पश्यन्ति ज्ञानचक्षुषः। जतन्तो योगिनश्चैनः पश्यन्त्यात्मन्यवस्थितं जतन्तो प्रकृतात्मान नैन पश्यन्त्यचेतसः। यदादित्यं गतो तेजो जगद्भासो यतेऽखिलं जचन्द्रोमसि जच्चाग्नौ तत्तेजं विद्धि मामकम्। गावाविश्य।